ঘিয়ের ডিবার অবস্থা এটা, হ্যাঁ কি করেছিস এটাকে? ওর উপরে লেবেল টেবেল কোথায় সব ছিঁড়ে টিড়ে কি অবস্থা। এনে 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 বাবা, লাফানিটা দেখেছো? ফাইভ জি স্পিড পুরো, ফাইভ জি স্পিড। কিরে, ফাইভ জি স্পিডের থেকেও বেশি যাচ্ছি, সিক্স জি স্পিডে। দে ওটা আমাকে দে, ওটা আমাকে দে। কাল থেকে ওইটার পিছনে পড়ছে। দে আমাকে দে, আমাকে দে। বাপরি বাপরি, কোথায় গেল? খুঁজে পাচ্ছিস না? জল খেয়ে নিচ্ছি। কোথায় গেল ওটা? ওটা কোথায়? তো ভেতরে ছিল, দেখো তো, ওটা তো ভেতরে ছিল। আবার একটাকে নিয়ে পড়েছে। ওই রকম সারাক্ষণ ওই, এই দেখো আবার একটা নিয়ে এসেছে। যে ঝাড়ু ছিল একটা, ওটা কি একটা ঝাড়ু ছিল? কেউ দেখলে বুঝতে পারবে যে ওটা ঝাড়ু ছিল? তুই এরকম অত্যাচার, তুই এরকম অত্যাচার করিস, এখন রথের মেলায় কাঁঠালের গাড়িতে তোকে তুলে দেবো। যা, কাঁঠালের কিলো ধরে তোকে নিয়ে চলে যাবো, যা যা, কাঁঠালের দামে তোকে বিক্রি করে দেবো, যা। এই দেওয়ালগুলো কী করছিস? এই পায়ের ছাপ দিয়ে নোংরা করছিস কেন দেওয়ালগুলোকে? দেখো এই দিকটা, এই দিকটাই সবসময় ও এই পাশটায় ওঠে, এই রাস্তার দিকে তাকিয়ে থাকবে এইরকম করে, এই রাস্তায় কে আসছে না কী করছে, এই করে করে আমার দেওয়ালটাকে কী করেছে দেখো। দেওয়ালে সব ছাপ, পায়ের ছাপ, এগুলো এগুলো দেখো পায়ের ছাপ দিয়ে দিয়েছে, সব নোংরা করে দিয়েছে। নোংরা ছেলে একটা, নোংরা নোংরা ছেলে। আর সব সময় তাকে এই দিক থেকে এই দেখো উঠে পুরো নোংরা করে দিয়েছে, চলে এসছে। হ্যাঁ, ওই ওই দিকে তাকে তাকিয়ে থাকতে হয়, কে যাচ্ছে কে আসছে কে কি করছে সব কিছু তাকে দেখতে হবে। কি ওখানে কি? ওইটা আমাদের মেন রোড, ওই যে গাড়িগুলো যাচ্ছে, সাইকেল গাড়ি, ওইটাই হচ্ছে আমাদের মেন রোড। মানে এইটুকু রাস্তা, আর ও একটু ফাঁকা পাওয়া মানে সোজা দৌড়বে পুরো রোডে। ওই তো এর আগে বৃষ্টির সময় পুরো ফা একটু জাস্ট দরজাটা খোলা পেয়েছে, দৌড়ে গিয়ে পুরো রোডে চলে গেছে। রোডে গিয়ে ওখানে থেকে মানে সাইডে যত কাদা বালি যা কিছু আছে সব মেখে টেখে ও বাড়িতে এসেছে। বাড়িতে তাও আসবে না, ওকে অন্যজন একজন ধরে এনে তারপরে দিয়ে গেছে। বাড়ির পাশে একটা মানে ভাগনা হয় সম্পর্ক, ও দিয়ে গেছে বাড়ির কাছে। ও না হলে তো আসবে না, সামনে বাস আসছে, লরি আসছে। ও ও এমনিতেই জানে না, ও তো কিছুই জানে না, ও বাড়িতে তো থেকে বের করা হয় না ওকে। শয়তান একটা, সরে যা, দরজাটা লাগিয়ে দেবো, সরে যা। দরজা এখন লাগাবো না, খোলা থাক, সর। দরজার পেছনে ঢুকে আছিস, সরবি তো, সর। ওই রকম দৌড়ে গেছে, পুরো বাস চলে এসছে। চিপে দেবো, চিপে দেবো, দরজার দরজার পেছনে ঢুকবি না, চিপে দেবো একদম। রাস্তার দিকে তাকিয়ে থাকবে, কে কখন আসবে, কে কখন আসছে, কে কী করছে, ওনার সব কিছু দেখতে হবে। এই পাপোশটা কালকে নিয়ে আসা হয়েছে রথের মেলা থেকে, আর উনি এইটাকে নিয়ে আগে পরীক্ষা নিরীক্ষা করছেন, এটা কি ঠিকঠাক কিনা। ওই পেয়েছে ঘিয়ের বোতল, পেয়েছিস ঘিয়ের বোতল পেয়েছিস? ও বাবা, পেয়ে গেছিস? ওর উপরে লেবেলটাকে ছিঁড়ে তার বারো বাজিয়ে দিয়েছে। এই নে, এটাকে ও নে, শয়তান, কি করেছিস রে তুই? দে বোতলটা দিয়ে দে আমাকে, আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও। আমার টেডি, আমার টেডি নিয়ে, আমার টেডি নিয়ে, আমার টেডি নিবি না তো? এই নিয়ে নি। এটাকে এটাকে তো পুরো ছিঁড়ে দিয়েছিল, এই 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 জায়গাটাকে ছিঁড়ে, প্রথমে তো নাকটাকে ছিঁড়েছিল, এই নাকটাকে নাকটাকে এরকম ছিঁড়ে দিয়েছিল। নাকের এরকম শক্ত একটা প্লাস্টিক ছিল, সেই প্লাস্টিকটাকে ছিঁড়ে পুরো নাকের তুলোগুলো সব বের করেছে। এবার আসতেছে। তারপর পেটটা ছিঁড়ে পুরো পেটের দিক থেকে তুলো বার করে চারদিকে ছড়িয়েছে। এই দেখো কিরম তাকিয়ে আছে, টেডিটা নেবে বলে। নে, লাফ হয়ে নে, লাফাও লাফাও, এ নাও। তুমি লাফাতে জানো না? তুমি ভালোই লাফাতে জানো, নাও লাফিয়ে নাও। এরকম করছে, দেখো। নাও নে, নিবি তো জানো। হ্যাঁ ভালোই বাবা, এতটা পুরো হাইট, এতটা হাইট করে পুরো ও লাফে। এই এই যে এই যে এই এই যে এই ঝাঁকা নাকা, এই ঝাঁকা নাকা, জুতো হোক জামা হোক যা কিছু, ওই যা পাবে তাই নিয়েই ঝাঁকা নাকা করে। এই দেখো তাকে কাবু করে দিয়ে চলে গেল। ফেলে ফেলে নোংরা করে করে কি অবস্থা করেছিস তাকে। জানোয়ার একটা। টিকিস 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 টিকিস। খেলো, টাটা, চলো।